আমি উদয়ন বিদ্যাপীঠের একজন প্রাক্তন ছাত্র। আমার নাম গৌতম বিশ্বাস, বাড়ি ছিল hatiara। কেউ কেউ চেনেন, অনেকেই চেনেন না, কারণ আমাদের সময় তো অল্প ছিল, তারপরে অনেক জল বয়ে গেছে নদী দিয়ে, সুতরাং অচেনা মুখের ভিড়ে বেশি। আপনাদের শুভেচ্ছা জানিয়ে আমি কয়েকটা কথা বলি। এই চ্যানেলটা আমরা তৈরি করেছিলাম ভাবনা চিন্তা করে যে আমাদের একটা বিকল্প আয়ের ব্যবস্থা করা যায় কিনা, কারণ প্রতি বছর আমাদের সম্মেলন চালাতে হয়, কিছু ছেলে মেয়েদের সাহায্য করার প্রয়োজন হতে পারে বা প্রয়োজন হয়, সেক্ষেত্রে যে অর্থের দরকার সেইটা কথা ভেবে এই চ্যানেলটা তৈরি। আমরা শুনেছি যে ইউটিউবের মাধ্যমে টাকা আয় করা যায়, আয় করিনি কখনো, শুনেছি, নানা রকম ভিডিও দেখি, নানা রকম। আমরা যদি সেখান থেকে একটা আয়ের ব্যবস্থা করতে পারি, আর সেই বিকল্প পথ খোঁজার জন্য এই চ্যানেলটা খোলা হয়েছিল। আসলে এই চ্যানেল থেকে আয় করতে হলে কতগুলো ব্যাপার আছে, যেটা হচ্ছে যে আমাকে এক হাজার সাবস্ক্রাইবার হতে হবে, আর চার হাজার ঘন্টা ছ মাসের মধ্যে দেখার সময় হতে হবে। আমরা যদি সাবস্ক্রাইবার জোগাড় করতে পারি, আপনারা সবাই যদি সাবস্ক্রাইব করেন, আত্মীয় স্বজন মিলে করেন, তাহলে এক হাজারে সম্ভবত আমরা পৌঁছে যেতে পারবো। এই প্রাথমিক গণ্ডিটা পেরোতে পারলে, তারপরে আমরা যদি এই চ্যানেলটা নিয়মিত দেখি, তাহলে হয়তো আমরা কিছুটা উপকৃত হব। শুধু আয়ের জন্য নয়, আসলে আমাদের ভাবনা চিন্তা আদান প্রদান করার জন্য এই চ্যানেলটা প্রয়োজন হতে পারে। আমরা নানা কিছু ভাবি, উদয়ন কেন্দ্রিক ভাবি। দেখুন, উদয়ন বিদ্যাপীঠ প্রচুর কৃতি সন্তান উপহার দিয়েছে। তারা সমাজের নানা স্তরে সফলভাবে কাজ করেছেন, কেউ কেউ অনেক উচ্চ স্তরে উঠেছেন। আমরা এদের কথা জানতে চাই, জানাতেও চাই। এদের জীবনশৈলী থেকে আমাদের কিছু পাওয়ার থাকতে পারে, আমরা কিছু শিখতে পারি, আমাদের সন্তান সন্ততিরা কিছু শিখতে পারে। হ্যাঁ, উনি এটা পেরেছেন, তাহলে আমরা কেন পারি না, বা উনি কিভাবে পেরেছেন, সেই ব্যাপারগুলো নিয়ে আমরা আলোচনা করতে পারি। ইতিপূর্বে আমি দুটো ভিডিও দিয়েছি। আসলে আমি একা ভিডিও দেবো সেটা নয়, আমরা চাই আমরা সবাই ভিডিও তৈরি করি। একটা খবর বলি, ইতিমধ্যে আমাকে অখিল বন্ধু মজুমদার একটা ভিডিও পাঠিয়েছিলেন উদয়ন সম্পর্কিত, তার কথা, মনের কথা। কিন্তু সে ছবিটা, সে ভিডিওতে ছবি এত অপরিষ্কার ছিল যে সেটা অডিওটাই যেন মূল বিষয়। আমি তাকে অনুরোধ করব তিনি যদি আবার ভিডিওটা করেন বা অন্য বিষয় বাসেন, কিন্তু ছবিটা করতে হবে পর্যাপ্ত আলো রেখে। যেমন আমার এখানে এইটা পর্যাপ্ত আলো না থাকলেও কিছুটা আলো আছে। সবচেয়ে ভালো হয় দিনের আলোতে যদি কোথাও আমরা করি, গাছের ছায়া করতে পারি, সূর্যকে ডাইনে বায়ে বা সামনে রেখে করতে পারি, পিছনে রেখে নয়। তাহলে পিছন রাখে হলে আমাদের চোখগুলো অন্ধকার হয়ে যাবে, আমরা ভালো দেখতে পাবো না। এই প্রাথমিক কাজগুলো একটু দিয়ে রাখতে হবে, আর সেইভাবে পাঁচ ছয় মিনিটের মধ্যে শেষ হয় এরকমভাবে পাঠাতে হবে। হোয়াটসঅ্যাপে করে পাঠাবেন। কপিল ইয়ের ক্ষেত্রে, অখিলের ক্ষেত্রে আরও একটা সমস্যা হয়েছিল যে তিনি যেটা পাঠিয়েছিলেন আমি সম্পূর্ণ পাইনি বা করতে পারিনি। আমার এটা মানে আমার পরিষ্কার টেকনোলজিক্যাল ধারণা নেই বলে ওটা সম্ভব হয়েছিল। যাই হোক, আমি আবার অখিলদাকে অনুরোধ করবো যেন পাঠান, আর আপনারা যদি সেভাবে পাঠান নানা ঘটনা লিখে। এই যে ভিডিওটা করছি আসলে এটা আমি একটা উদাহরণ হিসেবে করছি যে আমরা কি বলতে পারি। আগের দুটো ভিডিওতে দেখবেন আমরা কিছু বলেছি উদয়ন নিয়ে। প্রথমটা তো উদয়ন নিয়ে বলেছি, কপিল কৃষ্ণ কর্ম ঠাক সরি কপিলকে নিয়ে, কপিল কৃষ্ণ শাখারিকে নিয়ে, হ্যাঁ কপিল কৃষ্ণ ঠাকুর এমনি কর্মকারের নাম এলো। কপিল দা একজন কৃতি ছাত্র উদয়নের, ইতিমধ্যে বই লিখেছেন দুটো, বাজারে পাওয়া যাচ্ছে, সুন্দর লেখেন। আমরা তাদের বই নিয়ে আলোচনা করতে পারি। আমরা গত সম্মেলনে আমাদের উদয়নের যে লেখকরা আছেন তাদের বই সামনে রেখেছিলাম, আপনারা সেই বই কিনতে পারেন, কিনে তার উপরে রিভিউ করতে পারেন। তাতে লেখক উৎসাহিত যেমন হবে, তেমনি তার লেখক তার ভুল ত্রুটি সম্পর্কেও জানতে পারবে। এইগুলো নিয়ে আমরা ভিডিও করতেই পারি নানা রকম। যেমন আজকে আমি আপনাদের কাছে বলি আমাদের একজন কৃতি ছাত্র উদয়নের নিহার রঞ্জন বিশ্বাসের কথা নিয়ে। নিহারের মামাবাড়ি ছিল আমাদের বাড়িতে। নিহার আমাদের আত্মীয়, hatiara থাকতেন, থাকে যখন উদয়নে পড়ে, শেষের কয়েক বছর পড়েছে। তা ওর থেকে দুটো ঘটনা আমি আপনাদের উল্লেখ করি। আমরা তো বিকেলে খেলাধুলা করি, নানা কিছু করি, সময়ে গল্প গুজব করে কাটাই। ও একবার প্রস্তাব দিল, আচ্ছা আমরা সপ্তাহে একদিন বিতর্ক সভা করব।
বিতর্ক করবো। আমরা পাঁচ ছয়জন আমাদের ওই বাড়িতে যারা আছে তারা কোনো একটা বিষয় নিয়ে আমরা কথা বলবো, তার সপক্ষে বলবো, বিপক্ষে বলবো। পরবর্তী সময় দেখেছি এই এই বিতর্ক আলোচনা নানা জীবনে নানা ক্ষেত্রে খুব কাজে লাগে। আমার ক্ষেত্রে তো লেগেছেই। এই সপক্ষে বিপক্ষের ধারণাটা আমি প্রথম যে চাকরিটা পাই, চাকরিতে এই কথাটা খুব মনে এসেছিল, মনে এসেছিল মানে কাজে লেগেছিল। আমি ডিসকাশন বা আলোচনা যেটা হয় আপনারা জানেন ইন্টারভিউ বোর্ডে, তাতে এই বিতর্কর ব্যাপারটা প্রসঙ্গ প্রসঙ্গটা আমাকে উৎসাহ জুগিয়েছিল, কাজে লাগিয়েছিলাম আমি। নিহারের এটা নেতৃত্ব দিয়েছিল সে, আমরা সপ্তাহে বসতাম, কিছুদিন করেছিলাম, তারপরে সেটা বন্ধ হয়ে যায়। আর একটা বিষয়, একদিন সকালবেলা সে, সকালবেলা না ওটা ছিল বিকাল, আমার বাড়িতে আসে। আমি তখন মুড়ি খাচ্ছিলাম, ওকে বাটিতে করে মুড়ি দিলাম, ও খাচ্ছিল। বললো যে কাকু আমি কিন্তু পাঁচ মিনিট এখানে থাকবো। মুড়ি খেতে খেতে হঠাৎ মুড়িটা রেখে হাঁটা শুরু করলো। বললো কেন? আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এই যে সময়ের দাম, আজকে নিহার একটা উচ্চ স্তরে উঠেছে। সে কয়েকটা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিল, ভাইস চ্যান্সেলর ছিল। আজ সে একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, জানেন বালাজি বিদ্যাপীঠ, দক্ষিণ ভারতের এই বিশ্ববিদ্যালয় মেডিকেল ইনস্টিটিউশন এর ভাইস চ্যান্সেলর সে। এই উচ্চ বর্গীয় যে সম্মাননা সে পেয়েছে সেটা উদয়ন থেকেই। কিন্তু উদয়ন থেকেই শুধু হয়নি, তাকে নিজেকে গড়তে হয়েছে, সময়ের দাম দিতে হয়েছে, নিয়ম মানতে হয়েছে এবং একটা লক্ষ্য রাখতে হয়েছে। আমাদের তো এই লক্ষ্য রাখার বিষয়টা আমরা আমাদের জীবনে অনেক সময় কাজে লাগিয়েছি, আমাদের সন্তান সন্তান সন্ততিরও কাজে লাগাবে আশা করি, তাদের আমরা শেখাবো। আসলে টার্গেট যদি ঠিক না থাকে তাহলে কোথাও পৌঁছানো যায় না, বিক্ষিপ্তভাবে হয় না। গোলকিপার গোলে থাকেন, কিন্তু যে বল নিয়ে ছোটেন সে কিন্তু গোলকিপারের গোলে ঢোকাবার জন্যেই ঢোকেন, সে কিন্তু বাইরের এদিক ওদিক দেওয়ার জন্য ঢোকেন না, দৌড়ান না বলটা নিয়ে। দৌড়ালে সেটা কোনো কাজে লাগে না, সেটা দৌড়ই হয়, সারা মাঠে দৌড় দৌড়াবে কিন্তু বলটা চলে গেল বাইরে, বলটা আমরা নির্দিষ্ট জায়গায় পৌঁছাতে পারলাম না। এই নির্দিষ্ট জায়গায় পৌঁছাতে হলে আমাদের একটা টার্গেট রাখতে হয়। সেই টার্গেট আমি আমার ছাত্রাবস্থায় শিখেছিলাম নিহারের থেকে।
এবং পরবর্তী সময়ে নিজের জীবনে সেটা প্রতিফলন ঘটিয়েছে। এই উদয়নের যে উদাহরণ, আমরা এইগুলো নিয়ে তো গল্প করতে পারি। আপনি এরকম আমার মতন গল্প করুন, ভিডিও করুন, ভিডিও করে পাঠান এবং সেটা দেখুন এবং দেখান। তাহলে হয়তো আমরা যে উদ্দেশ্যে চ্যানেলটা তৈরি করছি তার একটা বিকল্প জায়গায় পৌঁছাতে পারবো। আপনি নিজে সাবস্ক্রাইব করুন, আপনার যারা আত্মীয় স্বজন যারা আছে তাদের সাবস্ক্রাইব করান। এইটুক কাজ করতে হবে, আর এটা নিয়মিত দেখতে হবে। ভালো থাকবেন। শীতের সকাল, যদি আমার একটু কাশি হয়েছে, সুন্দর থাকবেন।